হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো ভালো আছি বলেই তো আমি তোমাদের সাথে ভিডিও শ্যুট করতে পারছি, তাই না? তো চলো আজকে কিন্তু ভাত সরি শ্রাবণ মাসের সংক্রান্তি। আজকে তোমাদের কাদের কাদের ওখানে মনসা পুজো হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের আমাদের গ্রামে কিন্তু আজকের এই সংক্রান্তির দিনে, শ্রাবণ মাসের সংক্রান্তিতে আমাদের এই গ্রামেতে কিন্তু মনসা পুজো হয়। তো মনসা পুজো হয় তা সেই উপলক্ষে কিন্তু তা একটা পালনী আছে। আর মনসা পুজোর দিন কিন্তু আমাদের আগের দিন রাতে রান্না করে রাখে, দিনের দিন মানে পুজোর দিন কোনো রান্না বান্না কিছুই নেই। তো তো চলো, আর কীসের পালনী, একটা পালনী রয়েছে তো আমাদের বাড়ি এখানে। ওই মন্দিরটা তোমাদেরকে আমি আগেও দেখিয়েছি, আজকেও দেখাবো। তো ওখানে কিন্তু বাবা ভোলানাথ আর মা কালী মানে সব রকম ঠাকুর মিশানো রয়েছে। ও তো ওখানে গিয়ে মা একটু পুজো দিয়ে তারপরে পালনি যার যেমন সামর্থ্য সে সেমন প্রসাদ করে নিয়ে যাবে, নিয়ে গিয়ে সবাই মিলে ওখানে বসে বসে খাওয়া। তো ভীষণই কিন্তু মজা হয়, আমার তো হেব্বি মজা লাগে, কারণ এই নিয়মটা তো আমার বাবার বাড়িতে ছিল না, তো আমার শ্বশুর বাড়িতেও এই নিয়মটা, এর জন্য আমার এতটা ভালো লাগে। তো ভীষণ ভালো লাগে এই নিয়মটা। তো চলো ওখানে কি কি হয় সবটা তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরা দেখো। আর এই যে ভিডিওটা আমি মানে ভয়েস দিচ্ছি, কিন্তু এই যে পাশে ছেলেপেলে সব রয়েছে, তারা ভীষণ ডিস্টার্ব করছে। তা ভাবলাম আমি তো সবসময় ভয়েসগুলো মানে সামনাসামনি দিলে আবার কেটে পরে ভয়েস দিই, তো না এটা আমি ভয়েস দিয়েই দেবো। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখো, ঠিক আছে? আর মনসা পুজো আজকে ভীষণ আনন্দ হচ্ছে, আর পালনি বলে তো আরও বেশি আনন্দ হচ্ছে। তো বাট আমি কিন্তু বসছিলাম না, মা ছিল।
আশা করি আমরা
তো চলো বন্ধুরা, একটু আমার মনটা খারাপ হয়ে গেল, তো কারণ তোমাদেরকে তো বললামই ওখানে যাব। তো ভীষণ পরিমাণে আকাশে মেঘ করেছে, মেঘ দেখে ভীষণ মনটা খারাপ হয়ে গেল। কিন্তু বৃষ্টিও চলে আসতে পারে, কি করব জানি না, ভগবান দেখি কি করে, ভগবান যেটা চায় সেটাই হবে। যদি চায় সে যাওয়ার যাব, আর যদি না চাই যাওয়ার তাহলে কখনোই যাওয়া হবে না। ভীষণ মেঘ ধরেছে আকাশে, ভীষণ, কী করবো ভেবে পাচ্ছি না। আর আমাদের বাড়ির কাছেই তো, তোমরা যারা আমার ব্লগ ভিডিও আগে দেখেছো তারা জানো ওই মন্দিরটা। খুবই টেনশনে পড়ে গেলাম, যাওয়া হবে কি হবে না। ঠিক আছে চলো, কি হয় সবটাই দেখাবো, ওকে।
তো তোমরা দেখতেই পাচ্ছ মনটা এতটাই যে খারাপ, আকাশ ভর্তি মেঘ, সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। আর তো ভাগ্যিস কিন্তু চলো আকাশে মেঘটা দেখিয়ে চলো বৃষ্টি হয়নি, এর জন্য মনটা আবার খুশি হয়ে গেল। তো ফাইনালি আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি, রেডি টেডি হয়ে দেখতেই পাচ্ছ জলের বোতল নিয়ে চলে যাচ্ছি ওখানে।
মানে মায়ের মন্দিরে। তো ওখানে গিয়ে সমস্ত কিছু দেখো, দেখতেই পাচ্ছ সবাই কিন্তু রওনা দিচ্ছে। তা সবাইকে তোমাদের দেখিয়ে দিলাম। তো আমি পিছিয়ে ছিলাম বলে তাই সামনে এগুলো ভিডিও করলাম। তো দেখতে পাচ্ছ মায়ের মন্দিরে পৌঁছেও গেছি। আর কত ভিড়, কত লোকজন দেখেছো। এরকমভাবে সবাই মিলে বসে আমরা একসাথে যার যেমন সামর্থ্য সেগুলো খাই।
দেখতেই পাচ্ছ ওই যে ওই যে যে ওইটা আমার বাড়ি। তো আমি কিন্তু মন্দির থেকে চলে এসেছি। তো এসে একটু মাঠের দিকে এসে রিলস বানালাম আর একটু ভিডিও করছি। তো ভিডিওটা বেশি বড় করব না, তো দেখে নাও। এই যে আমাদের ছাগল পাগল। আর আকাশটা দেখো, মেঘটা কেটে গিয়েছে কিন্তু, জানো তো। তো বললাম কি মেঘ করেছে, আমি ভাবলাম হয়তো আমাদের আজকে ওখানে যাওয়াই হবে না, এত পরিমাণে বৃষ্টি হবে। এটা ঠাকুর সহায় ছিল বলে তাই আমরা মন্দিরে যেতে পেরেছি, মায়ের মন্দিরে। তো ঠাকুর পারলে সব করতে পারে, জানো তো। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে।
তো তারপরে কিন্তু এই দেখো দেখিয়ে দিলাম মা মনসাকে। মা মনসা দেবী কিন্তু ভীষণ জাগ্রত। তোমরা সবাই একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, তোমাদের সবার ভালো যাবে। তারপরে বন্ধুরা দেখতেই পাচ্ছ কত বৃষ্টি হয়েছে। তারপরের দিন এত পরিমাণে ঘুম থেকে উঠে দেখি এত বৃষ্টি, এত মেঘ করেছে, আর হচ্ছে হাওয়াও হচ্ছে প্রচণ্ড। এত বৃষ্টি হয়েছে না কি বলবো, উঠোনে পুরো আমাদের জল বেঁধে গেছে। আর হাওয়াও হচ্ছে, দেখো তোমাদেরকে সবটাই দেখিয়ে দিলাম। আর আমাদের উঠোনে কতটা করে জল বেঁধেছে দেখতেই পাচ্ছ, এই পাশেও বেঁধেছে, এই পাশেও বেঁধেছে। তো চলো ফাইনালি দেখে নাও। আর এটা কিন্তু সেই তালসারিতে এসেছিলাম, ভীষণ একটা সুন্দর জায়গা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটি একটু শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে। Tata, bye.